আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব হযরত খিজির আলাইহিস সালামের জীবনের কিছু ঘটনাকে নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হযরত খিজির আলাইহিস সালাম ইসলামের এক রহস্যময় ও অলৌকিক ব্যক্তি। তিনি কে, কোথা থেকে এসেছেন, তার প্রকৃত পরিচয় কি, এসব বিষয় নিয়ে অনেক মতভেদ রয়েছে। ইসলামী ঐতিহ্যে তাকে একজন নবী, ওলি কিংবা আল্লাহর বিশেষ প্রতিনিধি হিসেবে বিবেচনা করা হয়। তবে সর্বাধিক প্রচলিত ধারণা হল তিনি আল্লাহর বিশেষ রহমতপ্রাপ্ত এক ব্যক্তি, যিনি জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী এবং এখনও জীবিত আছেন। তো বন্ধুরা, আসুন আমরা ছোট্ট করে হযরত খিজির আলাইহিসসালামের পরিচয় জেনে নেই। হযরত খিজির আলাইহিসসালাম এর নাম কোরআনে সরাসরি উল্লেখ করা হয়নি, তবে সূরা কাহাফের 18, 60 এবং 82 নম্বর আয়াতে এক বিশেষ ঘটনার মাধ্যমে তার অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। তিনি ছিলেন এক বিশেষ ব্যক্তি যিনি নবী মুসা আলাইহিসসালামকে বিশেষ জ্ঞান শিক্ষা দিয়েছিলেন। ইসলামী ব্যাখ্যা মতে তার প্রকৃত নাম ছিল বালিয়া বিন মালিকান বা আবদুল্লাহ বিন মালিক। তবে তিনি খিজির নামে অধিক পরিচিত, যার অর্থ সবুজ বা যে সবুজ স্থান সৃষ্টি করে। অনেক হাদিস ও তাফসিরের কিতাবে বলা হয়েছে, তিনি যেখানে বসতেন সেখানকার মাটি সতেজ ও সবুজ হয়ে যায়, এজন্যই তাকে খিজির বলা হয়ে থাকে। প্রিয় দর্শক, হযরত খিজির আলাইহিসসালামের জীবনের সবচেয়ে আলোচিত ঘটনা নবী মূসা আলাইহিসসালামের সাথে তার সাক্ষাৎ ও শিক্ষা প্রদান। এই ঘটনার উল্লেখ কুরআনের সূরা কাহাফে পাওয়া যায়। একবার নবী মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে জানতে চাইলেন দুনিয়াতে তার চেয়ে অধিক জ্ঞানী কেউ আছেন কিনা। আল্লাহ জানিয়ে দিলেন যে হযরত খিজির আলাইহিসসালাম মূসা আলাইহিসসালামের চেয়েও অধিক বিশেষ জ্ঞানের অধিকারী।
Jeśli będziesz żyć w przeszłości, nigdy nie znajdziesz klucza do przyszłości.
তখন মূসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার খোঁজ করতে বের হন। এক পর্যায়ে তারা এক স্থানে মিলিত হন এবং মূসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের সঙ্গী হতে চান। খিজির আলাইহিসসালাম মূসা আলাইহিসসালামকে সতর্ক করে বলেন, তুমি আমার সাথে থাকলে ধৈর্য রাখতে পারবে না, কারণ আমার কাজগুলো তোমার বোধগম্য হবে না। তবু মূসা আলাইহিসসালাম তার সাথে থাকার প্রতিশ্রুতি দেন। এরপর তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। প্রিয় দর্শক, তার মধ্যে প্রথম ঘটনাটি ছিল নৌকায় ছিদ্র করে দেওয়া। তারা এক নৌকায় উঠে পড়েন, কিন্তু খিজির আলাইহিসসালাম ইচ্ছাকৃতভাবে নৌকায় ছিদ্র করে দেন।
খিজির আলাইহিসসালাম নৌকাটি কেন ছিদ্র করে দিলেন এ ব্যাপারে মূসা আলাইহিসসালাম কিছুই জানতেন না। তাই মূসা আলাইহিসসালাম অবাক হয়ে প্রতিবাদ করেন। পরে খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা করেন যে এক দুষ্ট রাজা জোরপূর্বক ভালো নৌকাগুলো দখল করেছিলেন, তাই তিনি নৌকাটি সামান্য ক্ষতিগ্রস্ত করে দিলেন যেন রাজা এটি না নিয়ে নেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় ঘটনাটি ছিল একটি কিশোরকে হত্যা করা। তারা পথ চলতে থাকেন এবং এক কিশোরকে দেখে খিজির আলাইহিসসালাম তাকে হত্যা করেন। খিজির আলাইহিসসালাম কিশোরটিকে কেন হত্যা করল মুসা আলাইহিসসালাম এ ব্যাপারেও কিছুই জানতেন না। তাই মুসা আলাইহিসসালাম তীব্র আপত্তি করেন। পরে খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা করেন যে এই ছেলে ভবিষ্যতে তার পিতামাতার জন্য কষ্টের কারণ হতে পারত, তাই আল্লাহর নির্দেশে তিনি তাকে হত্যা করেন এবং আল্লাহ তাদের জন্য অন্য এক নেক সন্তান দান করবেন। প্রিয় দর্শক, এরপর তৃতীয় ঘটনাটি ছিল দেওয়াল পুনর্নির্মাণ করা। তারা একটি গ্রামে পৌঁছান, সেখানে এক ভগ্নপ্রায় দেওয়াল দেখেন। খিজির আলাইহিসসালাম সেটি মেরামত করে দেন। মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বলেন, এদের কাছে কিছু পারিশ্রমিক তো চাইতে পারতে। খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা করেন, এই প্রাচীরের নিচে দুটি এতিম শিশুর গুপ্ত ধন ছিল, যা তাদের পিতার রেখে যাওয়া ছিল। আল্লাহ চেয়েছিলেন যে তারা বড় হলে ধন সম্পদ উদ্ধার করুক, তাই খিজির আলাইহিসসালাম প্রাচীরটি ঠিক করে দেন। এরপর খিজির আলাইহিসসালাম বলেন, এটাই আমাদের বিচ্ছেদের সময়, আমি যা করেছি তার প্রকৃত অর্থ তোমাকে বলে দিলাম। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার বাইরে এবং কখনো কখনো যা অন্যায় মনে হয় তা আসলে মহান আল্লাহর হিকমত বা জ্ঞানেরই অংশ। প্রিয় দর্শক, হযরত খিজির আলাইহিসসালাম এখনও জীবিত আছেন কি? আসুন হাদিস এ ব্যাপারে আমাদেরকে কি বলে। অনেক ইসলামী পণ্ডিত মনে করেন হযরত খিজির আলাইহিসসালাম এখনও জীবিত আছেন। হাদিস ও কিতাবসমূহে এমন কিছু ঘটনা বর্ণিত হয়েছে যেখানে তিনি পরবর্তী যুগেও বিভিন্ন নেককার ব্যক্তিদের সামনে আবির্ভূত হয়েছেন। হাদিসের বর্ণনা এসেছে, শেষ সময়ে দাজ্জাল আসার পর হযরত ঈসা আলাইহিসসালাম যখন পৃথিবীতে নেমে আসবেন তখনও হযরত খিজির আলাইহিসসালাম জীবিত থাকবেন। অনেক ওলিয়া ও বুজুর্গ ব্যক্তিরা দাবি করেছেন যে তারা হযরত খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেছেন।
প্রিয় দর্শক, হযরত খিজির আলাইহিসসালামের জীবনী থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, যেমন আল্লাহর পরিকল্পনা সবার বোধগম্য নয়। আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যা আমরা বুঝতে পারি না, কিন্তু সবই আল্লাহর হিকমতের অংশ। ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব। হযরত মুসা আলাইহিসসালাম ধৈর্য হারিয়ে ফেলেছিলেন, যা থেকে বোঝা যায় যে আমাদের ধৈর্য ধরে আল্লাহর ইচ্ছার উপর ভরসা রাখা উচিত। প্রজ্ঞা ও জ্ঞানের মর্যাদা। হযরত খিজির আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞান পেয়েছিলেন, যা সাধারণ মানুষের পক্ষে বোঝা কঠিন। নেক আমল ও সৎ কাজের গুরুত্ব। তিনি এতিমদের সাহায্য করেছিলেন, যা আমাদের জন্য দৃষ্টান্ত। প্রিয় দর্শক, হযরত খিজির আলাইহিসসালাম ইসলামের এক মহান ব্যক্তিত্ব, যিনি রহস্যময় ও বিস্ময়কর ঘটনা দ্বারা সুপরিচিত। তার জীবন থেকে আমরা আল্লাহর প্রতি আস্থা, ধৈর্য ও নেক আমলের শিক্ষা পাই। ইসলামী ঐতিহ্যে বিশ্বাস করা হয় যে তিনি এখনও জীবিত আছেন এবং আল্লাহর ইচ্ছায় নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তিদের সাহায্য করেন। তার ঘটনা আমাদের জন্য মহান শিক্ষা ও অনুপ্রেরণার উৎস।